আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে কুষ্টিয়া ৭৭-৩ সদর আসনের মনোনয়নপত্র ঘোষণা দেওয়া হয়েছে। কুষ্টিয়ার রিটার্নিং অফিসার কর্তৃক আমার মুফতি আমির হামজা কুষ্টিয়া-৩ সদর আসনের জন্য মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়েছে, আলহামদুলিল্লাহ। এই সম্পর্কে যারা দায়িত্ব ছিল রিটার্নিং অফিসার সহ যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর দরবারে শুকরিয়া আদায়ের পর আমার এই আসনে, বিশেষ করে সদর আসন, কুষ্টিয়া সদর থানা, ইবি থানা, আমার 4,40,000 সামথিং কিন্তু ভোট আছে। সমস্ত ভোটারদেরকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি আর আপনাদের সমর্থন এবং দোয়া কামনা করছি। সবাইকে সাথে নিয়ে অংশগ্রহণমূলক এবং প্রতিযোগিতামূলক নির্বাচন আমরা সামনে আশা করছি। সবাই সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।